যারা ভোটার, আপনি শুনতে পাচ্ছেন, আমার যারা ভোটার, কর্মী, সমর্থক, আমি আমার প্রাণের চেয়েও তাদেরকে বেশি ভালোবাসি। আজকে আমাকে এই পর্যন্ত তারা নিয়ে এসছে, তাদের ভালোবাসা নিয়ে এসছে। তারা যখন আমাকে দেখে, ছোট ছোট বাচ্চারা চিৎকার করতে থাকে, "আমাদের হাঁস মার্কা, আমাদের হাঁস মার্কা।" সো এই মার্কাটা আমার ভোটারদের মার্কা, এটা আমার মার্কা না।
আপা, আপনি একটা নির্বাচনী উঠান বৈঠকে অভিযোগ করেছিলেন আপনার হাঁস প্রতীকটা চুরি হয়েছিল, আপনার বাড়ির হাঁস। তো এই নির্বাচনে কি এই ধরনের, এই যে আজকে যে প্রতীক পেলেন, সেটা চুরি হওয়ার কোনো আশঙ্কা করছেন কিনা?
আমার হাঁসগুলো যখন চুরি হয়, আমি কিন্তু চোরকে ছাড়ি নাই। আমি মামলা করছি, জেলেও ভরছি। আমার এই হাঁস যদি কেউ চুরি করার চিন্তাও করে, আমি যথাযথ ব্যবস্থা নেব।
ধন্যবাদ আপা। ভোটারদের উদ্দেশ্যে কোনো কথা আছে কিনা আপনার? কোনো বক্তব্য আছে ভোটারদের উদ্দেশ্যে?
আমি আপনাদের প্রার্থী, আমি কোনো দলের প্রার্থী না। আমি ব্রাহ্মণবাড়িয়া 2-এর সাধারণ মানুষের প্রার্থী। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আপনারা যা বলবেন, যেভাবে চাইবেন, আমি ব্রাহ্মণবাড়িয়া 2-এর উন্নয়ন সেইভাবেই করব।
ইলেকশনের যাত্রা আজকে থেকে অফিসিয়ালি শুরু হবে এবং আপনারা জানেন যে আমরা প্রায় দীর্ঘ 17 বছর পরে আমাদের যে গণতন্ত্রের প্রতি যে আমাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের সমাপনীটা হবে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে। আমরা মনে করছি যে এই নির্বাচন সারা বাংলাদেশের জনগণের একটি কাঙ্ক্ষিত নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং সেই গণতন্ত্রের একজন সহযোদ্ধা হিসেবে আমি নিজেকে গৌরবান্বিত মনে করছি এবং আমরা মনে করি যে এই নির্বাচনে আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ আপনার জাতিকে উপহার দিবে।
সর্বপ্রথম আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নির্বাচনের জন্য স্বাভাবিকভাবে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেছেন এবং আজকে আমরা যেই প্রতীকে নির্বাচন করব সেই প্রতীক বরাদ্দ পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই নির্বাচনে জনগণের যে উৎসাহ উদ্দীপনা এবং এটা যেন আজকে অন্তত 17 বছর পরে মানুষ ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন এবং তার সাথে সাথে গত 17 বছরে বাংলাদেশের লক্ষ লক্ষ নবীন ভোটার ভোটার হয়েছে, তাদের মধ্যে উদ্দীপনাটা, আশা আকাঙ্ক্ষাটা একটু বেশি দেখা যাচ্ছে। আশা করি সব মিলিয়ে এই নির্বাচনটা খুব ভালো হবে এবং সকলেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। আমরাও নির্বাচনের তফসিল অনুযায়ী নির্বাচন কমিশন থেকে যে নীতিমালা ঘোষণা করেছেন, সেই নীতিমালা অনুযায়ী আমরা সেই নির্বাচনটা করব। আমাকে বিএনপি জোট থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। বিএনপি আমার সাথে আছেন, আমার দলও আছেন, ওলামায়ে কেরামও আছেন, এবং পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশের যত প্রবাসী, ওনারাও যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারেন, সেই ব্যাপারেও আমরা আল্লাহ পাকের দরবারে সাহায্য কামনা করব এবং সকলকে আহ্বান জানাবো, সকলেই যেন নির্দ্বিধায় ভোট দেন, প্রবাসীরা যারা আছে তারাও যেন ভোট দেন।